আপনাদের বাড়িতে যদি লেবুর গাছ থাকে আর তাতে অনেক লেবু হয়ে থাকে, যে কি করবেন এত লেবু খেতে পারছেন না, তো সেই হিসাবে বা বাজারে যদি সস্তায় লেবু পেয়ে থাকেন তখন আপনারা এভাবে লেবুর আচার করে ফেলতে পারবেন আর এমনিও কিনে করে নিতে পারেন। তো প্রথমেই লেবুগুলো আমি এখানে কাগজি লেবু নিয়েছি। কাগজি লেবুগুলোকে এভাবে ধুয়ে ঘষে নিতে হবে। আমি এত ধরনের আচার বানিয়েছি, কিন্তু সবথেকে সহজ রেসিপি হলো এই লেবুর আচারের রেসিপি। তো লেবুগুলোকে এইভাবে ঘষে নিয়ে আমি এগুলোকে গোটা গোটা করেও আচার বানিয়েছি, আবার এটাকে আমি টুকরো করেও বানিয়েছি। তো এর মধ্যে ইচ্ছা করলে মশলাও মেলানো যায় বা এরকম সিম্পলও করা যায়, দু রকমেরই করা যায়। তো আজকে আমি যেটা করব ওটা আমি টুকরো টুকরো করে করব, যেটা পনেরো দিনের মধ্যেই আপনাদের একদম রেডি হয়ে যাবে। তো এটাকে এভাবে, যেহেতু লম্বা লেবুগুলো, তো এইভাবে চারটা করে টুকরো করে একটা লেবুর আটটা টুকরো আমি করে নিয়েছি। আর করতে করতে যে বীজগুলো আছে বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। যদি গোল লেবু থাকে তো গোল লেবুর চারটা টুকরো করে নেবেন, তাতেও হবে। যদি আপনারা ভাবেন গোটা গোটা রাখবেন লেবুগুলো, তো লেবুগুলো গোটা গোটাও রাখতে পারেন। এই লেবুর আচারটা যে কোনো আচারের যদি আমি রেসিপি বানাই তো তার মধ্যে এই লেবুর আচারটা অ্যাড করেও খেতে পারেন। অনেকের হয়তো আমের আচারে কোনো প্রবলেম থাকে, যে ব্যথা ট্যাথার সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা লেবুর আচারটাও খেতে পারেন। তো দেখুন আমার টুকরোগুলো করা হয়ে যাওয়ার পরে আমি একটা নর্মাল প্লাস্টিকের কৌটোর মধ্যে আমি ভরছি। যদি আপনাদের কাছে কাঁচের থাকে তো কাঁচের কৌটোতেও করতে পারেন, কিন্তু আমার কাছে কাঁচের শিশি নেই, তাই প্লাস্টিকেরই এই কৌটোর মধ্যে ভরে, জারটাতে ভরে এবার আমি এর মধ্যে লবণ অ্যাড করে দিব, ব্যাস। আর আমি কোনো মশলা টশলা কিচ্ছু না, ইচ্ছা করলে এটা মশলা দেওয়া যায়, কিন্তু সেটা এখন না, ওটা হচ্ছে সম্পূর্ণ লেবুগুলো যখন গলে যায় পনেরো দিন পর, তারপরে এর মধ্যে মশলা অ্যাড করা যায়, কিন্তু আমি বিনা মশলা দিয়েই করব। এভাবে যে আমি লবণটা মাখিয়ে নিলাম, প্রত্যেক দিন আমি লেবুগুলোকে হালকা করে নাড়িয়ে দিব, কিন্তু ঢাকনা খুলবো না, এভাবে নাড়িয়ে দিব আর ঘরেই রেখে দিতে হবে। বাস পনেরো দিন পরে দেখুন এইভাবে রসে রসে পুরো মাখো মাখো হয়ে গেছে। প্রত্যেক দিন নেড়ে দিবেন আচারটা, কিন্তু ঢাকনা খুলবেন না আর ঘরেই রাখবেন, কোনো রোদে রাখারও দরকার নেই। এইভাবে আপনাদের লেবুর আচারের রেসিপি একদম রেডি হয়ে যাবে। এই আচারের রেসিপিটা আমি আরেকটা অন্য আচারে ব্যবহার করেছি, সেটা হচ্ছে ওলের আচারে, এটা এই লেবুর আচারটা। তো সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অতি শীঘ্রই সেই ওলের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এই লেবুর আচার দিয়ে। এই আচারে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, এইরকমই এই আচারটা খেতে খুব সুন্দর লাগে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।